পৌরপিতা, পৌরমাতা ও ওয়ার্ড সভাপতিগণ তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ও আমাদের হৃদয়ের সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গত বারোই অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার বিকেল চার ঘটিকায় ব্যানার্জিহাট উৎপল দত্ত মঞ্চে এক বিশাল বিজয়া সম্মেলনীর আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ তথা রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস ব্যানার্জি, মহেশতলা পৌরসভার এমএলএ দুলাল দাস এবং মহেশতলা ওয়ার্ডের প্রত্যেক পৌর প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। সেখানে মহেশতলা পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের বিশিষ্ট পৌর প্রতিনিধি শুভাশিস দাসের উদ্যোগে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়। তারই কিছু অংশ দেখে নিন twenty four into seven Bangla টিভির মাধ্যমে।
দু হাজার ছাব্বিশের আজকে থেকেই যে ভোটের রণকৌশল মন্ত্রী বেঁধে দিলেন, কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
মাননীয় মুখ্যমন্ত্রী তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতি বছরের ন্যায় এবছরেও আমরা মহেশতলা বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ উৎপল দত্ত মঞ্চে এক বিজয় সম্মেলনের আয়োজন করেছিলাম। তাতে আমাদের বিধায়ক থেকে শুরু করে পৌর প্রধান থেকে শুরু করে সর্বস্তরের আমাদের পৌর পিতা, পৌর মাতা এবং আমাদের যতগুলো বুথ আছে সমস্ত বুথের তৃণমূল কংগ্রেসে উপস্থিত ছিলেন এবং সর্বোপরি আমাদের মাননীয় মন্ত্রী পরিবহন দপ্তরের স্নেহাশিস চক্রবর্তী উপস্থিত ছিলেন। এবং মানুষের এবং আমাদের সাধারণ কর্মীদের কাছে একটাই বার্তা যে দু হাজার ছাব্বিশ সামনের রণকৌশল তৈরি করে কিভাবে আমরা নির্বাচন লড়ব। নির্বাচন তো জিতবো এই নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু মানুষকে সঙ্গে নিয়ে, মানুষকে পাশে নিয়ে সমস্ত কর্মী সবাই আমাদের যুব বলুন, ছাত্র বলুন, মাদার বলুন, মহিলা বলুন, যারা যারা আছে প্রত্যেককে সঙ্গে নিয়ে আমাদের যে ভোটের লড়াই, সেই লড়াইয়ের রণকৌশল তৈরি হবে। স্নেহাশিস চক্রবর্তী সে বার্তা দিয়েছেন, আমাদের বিধায়ক সেই বার্তা দিয়েছেন এবং সবাইকে সঙ্গে নিয়ে আমরা মানুষের কাছে গিয়ে মানুষের জন্য যে কাজ করতে পেরেছি বিগত চোদ্দ বছর পনেরো বছর যে মানুষের জন্য আমরা কাজ করেছি, সেই মানুষের কাছে বার্তা দিয়ে মানুষের কাছে একটাই আবেদন, তৃণমূল কংগ্রেসকে নির্বাচিত করে চতুর্থবার যাতে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হতে পারেন সেদিকে আমাদের নজর থাকবে।
এই যে এসআইআর নিয়ে বা বিভিন্ন রকম যে ভোটের যে সংশোধন নেমেছে, সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে, পাশাপাশি বিভিন্ন রকম যে কুৎসা নিয়ে যে বিজেপি রাস্তায় নেমেছে, সেক্ষেত্রে মানুষ কতটা বিভ্রান্ত হচ্ছে?
দেখুন, এসআইআর চালু হবে হবে না এখনো পর্যন্ত অফিসিয়াল আমাদের কাছে কোনো খবর নেই। আমি অফিসিয়াল বলছি, আমি নিউজ চ্যানেল দেখছি বা বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছি যে হবে। তো এসআইআর হলে আমাদের কোনো আপত্তি নেই। আমাদের আপত্তি নেই ইন the sense, যারা আমাদের ভোটার আছেন তারা তো কেউ অবৈধ ভোটার না, তারা সবাই বৈধ ভোটার। এই যে বলছে রোহিঙ্গা, বাংলাদেশি, হ্যান ত্যান অনেক কথা বলছে। তো আর যারা দু হাজার একুশ সালে দু হাজার চব্বিশ সালে নির্বাচনে ভোট দিল, তারাই তো দু হাজার পঁচিশে আবার দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশে তারাই ভোট দেবে। তো দু হাজার চব্বিশ সালে নির্বাচনে যদি নরেন্দ্র মোদী তাদের ভোট পেয়ে প্রধানমন্ত্রী হতে পারে, তাহলে হঠাৎ করে এসআইআরটা কি দরকার ছিল? তো এসআইআর করে কোনো লাভ হবে না, এসআইআর করে আমাদের কোনো অসুবিধে নেই। মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে দু হাজার এগারো সালের পর থেকে মানুষ পরপর দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার একুশ এবং দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচিত করবে এবং আমরা বিপুলভাবে ক্ষমতায় আসবো দু হাজার ছাব্বিশ সালে। এবং যেটা আমাদের যুব সভাপতি এখান থেকে বলে গেল যে এইখানে দাঁড়িয়ে কিন্তু আমরা মহেশতলা বিধানসভার উপনির্বাচন, মহেশতলা বিধানসভা নির্বাচনে জিতে আমরা এই হলেই অনুষ্ঠান করব।
ধন্যবাদ মুকুলদা, এটা ধন্যবাদ মুকুলদা।
Thank you. Mukul Mukul.